এই মুহূর্তে সবচাইতে বড় খবর, নন্দীগ্রামের ভূমিপুত্র জননেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি বিজেপির বিপুল জয়, ভোটে হারল তৃণমূল। সমবায় সমিতির নির্বাচনে একতরফা একচেটিয়া ভারতীয় জনতা পার্টি দলের প্রার্থীরা বিপুল ভোটে জয়ী করেছে। নন্দীগ্রামের ভূমিপুত্র আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী হতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা। জনগণের জননেতা শুভেন্দু অধিকারী, জনগণ চাইছে তোমার একেবারে দিকে দিকে উন্নতি। তাই এবার শাসক দল তৃণমূল ভোটে হারল। চলুন বিস্তারিত প্রতিবেদনটি তুলে ধরছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুগণ, দিদির খেলা দেখে আর কেউ ভয় পাবেন না। দিদি এবার সর্বনাশের একেবারে পালিয়ে যাবে। এবার শুধু গেরুয়া ঝড় আসবে, সময়ের অপেক্ষা। দেখুন কি বলছি এবার আমরা, ভালো করে শুনবেন আর হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন ভিডিওটা। অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আমরা উত্তর দিব। পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর বিধানসভার সরাসরি একেবারে স্পষ্ট হচ্ছে। আর সেই চণ্ডীপুরের আমরা যদি দেখি তাহলে ঈশ্বরপুর 5 নম্বর অঞ্চলের বামুনআড়া সমবায় কৃষি নির্বাচন, যে সমবায় সমিতির নির্বাচনে 5টি আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হয়েছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তাই তৃণমূল পার্টি বুঝতে পেরেছে আর তাদের খেলা এবার শেষের দিকে। তাই শুধু ভারতীয় জনতা পার্টির জয় জয়কার শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। হ্যাঁ, যারা শুভেন্দু অধিকারীকে ভালোবাসেন প্রাণে জানে, তারা আপনাদেরকে বলে রাখি, ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে। আর এই তৃণমূলের পিসি ভাইপোর মা মাটির মানুষের সরকার বলে তিনি যে দুর্নীতিগ্রস্ত, তার দুর্নীতির পাপের ভোগে মাসুল দেখিয়ে দিতে চলেছে আগামী দিনে জনতা। তাই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বাংলাতে ভারতীয় জনতা পার্টি শক্তি বৃদ্ধি পাচ্ছে। 5টি প্রার্থী তাদের জয় হয়েছে ভারতীয় জনতা পার্টির। স্বপন পাত্র, প্রতিমা দাস পালয়, খোকন পড়িয়া, গণেশ চন্দ্র, একেবারে স্পষ্ট, রামপদ সাত্রা, একেবারে স্পষ্ট। দর্শক বন্ধুগণ, তবে বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তৃণমূল বুঝতে পেরেছে এবার যে পূর্ব মেদিনীপুর ভারতীয় জনতা পার্টির শক্তি ক্রমশ বাড়ছে, দিকে দিকে বাড়ছে।
এবার মানুষ জোট বাঁধানোর মানে জোট বাঁধার একটা ঐক্য সৃষ্টি হয়ে আগামী 26-এ বিধানসভা নির্বাচন, বাংলার মা বোনেদের আমরা একটা কথা বলতে চাই, স্বৈরাচারী তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে ভারতীয় জনতা পার্টিকে গদিতে মসনদে বসান, আপনার দিকে দিকে কিন্তু উন্নয়ন হচ্ছেই। কিন্তু এই তৃণমূল পার্টিকে মানুষ বুঝতে পেরেছে, এই তৃণমূল পার্টি একটি গাছে তিনটি ফুল, তার নাম হলো তুলামূল। পিসি ভাইপুর নবান্ন বেশি দিন টিকবে না, সেটা পর্যালোচনা করে শুভেন্দু অধিকারী জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়ে আন্দোলনে আরও তীব্র হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু সমবায় সমিতির নির্বাচনে 5টি আসনে জয়, খাতা খুলতে পারল না সরাসরি তৃণমূল পার্টি। তৃণমূলের লোক নেই, ভোট চুরিতে তৃণমূল মাস্টার, মানুষকে টাকা পড়িয়ে ভুলবশত কারণে ভোট লুট করতে ব্যস্ত। তাই এবার গেরুয়া ঝড়ের আবির খেলা শুরু। তাই জয়ী প্রার্থীদের সংবর্ধনা দিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, আপনাদেরকে আরও একবার বলছি, পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর বিধানসভার চণ্ডীপুর ব্লকে ঈশ্বরপুর 5 নম্বর অঞ্চলে সরাসরি বামুন আড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে ভারতীয় জনতা পার্টি 5টি আসনে জয়লাভ করেছে। স্বপন পাত্র, প্রতিমা দাস পালাই, খোকন পড়িয়া, গণেশচন্দ্র খাটুয়া, রামপদ সাতরা। দিদি বুঝতে পেরেছে যে আর রিয়াদ হবে না, তাই শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে তৃণমূলের মুখ্যমন্ত্রীকে হারিয়েছিলেন, আগামী দিন আবারও হারাবেন, চিন্তার কোনো কারণ নেই। তাই ভারতীয় জনতা পার্টি দিকে দিকে শক্তি মজবুত হচ্ছে। তাই এই তৃণমূল আর না, এই জুমলা তৃণমূল পার্টি আর না। স্বাভাবিকভাবে মানুষের ছন্দবেশে রয়ে গেল ভরসা, শুভেন্দু অধিকারী আছে বলে বিজেপির শেষ রক্ষা। এটাই একটা দেখার একটা বিষয় বলে না। তাই তৃণমূল পার্টি ভোটে হারার লক্ষ্য কারণ মানে যেখানেই শক্তি বৃদ্ধি বিজেপি, সেখানেই কিন্তু তৃণমূলের ভয়। কীভাবে পুলিশকে কাজে লাগিয়ে লুট করব, দখল করব, কিন্তু বাংলার মানুষকে বোকা বানাবেন না তৃণমূল পার্টি। আপনার পুলিশ বলে না, চোর রাজ্য গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়। এই তৃণমূল সরকার ও স্বৈরাচারী তৃণমূল আর না, এই প্রশাসন আর না। কিন্তু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সঙ্গে নিয়ে বিপুল জয়ের বাজিমাত সরাসরি দেখিয়ে দিলেন। 5-5টি সদস্য জয়লাভ করেছেন ভারতীয় জনতা পার্টির পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর বিধানসভার।
অন্তর্গত এই পূর্ব মেদিনীপুরে একচেটিয়া একেবারে গেরুয়া ঝড় স্পষ্ট হচ্ছে। ভিডিও ফুটেজটা একটু শেয়ার করে দিবেন, আর আপনারা একটা কমেন্ট লাইক করবেন। আপনাদের কমেন্টের অবশ্যই আমরা উত্তর দেব। আর সব সময় না পারলেও চেষ্টা করার সময় পেলে চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলটিকে একটু ভালোবাসবেন, যেহেতু একটা নতুন চ্যানেল করেছি, আপনাদের আশীর্বাদে, আপনাদের প্রশংসায় আপনারা আরও আকর্ষণীয়ভাবে পাশে থাকবেন, সেটাই আপনাদের কাছে মঙ্গল কামনা করছি। আপনাদের রাজনৈতিক জয়ী প্রার্থীদের আমাদের TV Sokal YouTube চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি। এই জয় গণতন্ত্রের জয়, এই জয় শাসক দল তৃণমূলকে হারিয়ে জয়, এই জয় মানুষের জয়, এই জয় কৃষি সমবায় সমিতির নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলার গণদেবতাদের জয়। তাই মা মাটির মানুষ বলে কলঙ্কিত করেছে এই বাংলাটা। তাই একজন জুনিয়র চিকিৎসক মৌমিতা দেবনাথকে খুন ধর্ষণ করেছে এই শাসক দলের দুর্বৃত্তদের আমল যুগে হচ্ছে, তাও নিয়েও তীব্র প্রতিবাদ সমালোচনা করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাই অভয়ার বিচারের দাবিতেও প্রশ্ন ওঠে। তাই বিজেপির জয়ী প্রার্থীদের আমরা সংবর্ধনা জানাচ্ছি, তাদের লাখো লাখো প্রণাম এই জানিয়ে আমরা আজকের প্রতিবেদনটি সমাপ্ত বা শেষ করব। দর্শক বন্ধুগণ, কিন্তু ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, আর শেয়ার করতে ভুলবেন না। আপনাদের IT সেলের যে পেজ রয়েছে সেই গ্রুপে কিন্তু ভিডিওটা দেখার জন্য অনুরোধ, আপনাদের সঙ্গে করজোড়ে অনুরোধ, এই তৃণমূলকে আগামী দিন বিদায় দেব। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি কৃষি সমবায় সমিতির নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলা চণ্ডীপুরে বিপুল জয়ের বাজিমাত, ভোটে হারল তৃণমূল পার্টি। মমতা।